কমরেড ঝর্ণা মজুমদার, তার বাড়িতে বিজেপির দুর্বৃত্ত বাহিনী কালকে রাত্রি এগারোটা নাগাদ, এগারোটার পরে, তার বাড়িটা হচ্ছে মোহনপুরের বিবেকানন্দ পল্লী, যে তার বাড়িতে দুষ্কৃতকারী দুষ্কৃতিকারীরা গেটে তালা দেয়, ঘরেও তালা দেয়, বাইরে দিয়ে, প্রথমে বাইরে দিয়ে তালা দেয় ঘরে, তারপরে গেটে তালা দেয়। তালা দেওয়ার পরে সেখানে নোংরা রং সারা দরজায়, গেটের দরজায়, বেড়াতে নানান জায়গায় এরকম রং ছড়িয়ে মেখে দেয়। তিনি নানাভাবে যোগাযোগ করেছেন আমাদের নেতৃত্বের সঙ্গে, পুলিশের সঙ্গে। তারপরে পুলিশ এসে গেট এবং ঘরের তালা ভেঙে তাদেরকে ঘর ও বাড়ি থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেয়। তো আমরা আমাদের সংগঠনের তরফ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। এই মোহনপুর মহকুমায় আমাদের সংগঠনের অনেক কর্মী অতীতে গত সাড়ে সাত বছর সময়কাল দু হাজার আঠারো সাল থেকে দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে গোটা মোহনপুর মহকুমাতে আমাদের সংগঠনের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির প্রথম স্থানে প্রথম সারির নেতৃস্থানীয় কমরেডরা বারবার আক্রান্ত হয়েছেন। আপনারা জানেন অতীতে আমাদের মহকুমা সম্পাদিকা সবিতা দেবের বাড়িতে হামলা হয়েছে, একবার নয়, পর পর তিনবার। এছাড়া আরও বিভিন্ন জায়গাতে আমাদের সংগঠনের কর্মীরা আক্রান্ত হয়েছেন। সেই সঙ্গে বলবো, শুধুমাত্র গণতান্ত্রিক নারী সমিতির কর্মীরাই নন, গণ আন্দোলনের বিভিন্ন গণতান্ত্রিক সংগঠনের কর্মীরাও মোহনপুর মহকুমাতে বারবার আক্রান্ত হচ্ছেন। কোনো গণতান্ত্রিক পরিবেশ সেখানে নেই। সভা সমাবেশ করার পারমিশন পুলিশ দেয় না, দুর্বৃত্তরা সেখানে উচ্ছৃঙ্খলতা করে, নানা ধরনের আক্রমণাত্মক ঘটনা ঘটায়। গত পাঁচ তারিখে, সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে মোহনপুরের ফকিরা মুড়াতে একজন মুসলিম মহিলা সাবিরা খাতুনকে একটি ছেলে মারে। তখন সাবিরা খাতুন থানায় যায়, এফআইআর করে এবং মামলা করে।
পুলিশ ওই আসামিকে গ্রেপ্তার না করে তার ছেলেকে পরের দিন ধরে নিয়ে যায়। এই হচ্ছে মোহনপুর সিধাই থানার ভূমিকা এবং গোটা সিধাই থানা এলাকায় আজকে যা অবস্থা চলছে তাতে টোটাল আইনশৃঙ্খলা পরিস্থিতি, সামাজিক নিরাপত্তা, নারীদের নিরাপত্তা এবং সুস্থ স্বাভাবিক পরিবেশ আজকে দুর্বৃত্তদের হাতে চলে গেছে। আমরা এই প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং আমরা প্রশাসনের কাছেও এটা আমরা জানাবো, জানানো হয়েছে ইতিমধ্যেই। পুলিশ সাহায্য করেছেন, এসডিপিও এসে ওনার সে ঝর্ণা মজুমদারের ঘর খোলার ব্যবস্থা করেছেন। এটাই আমাদের বক্তব্য। তবে এই জিনিস চলতে পারে না, দীর্ঘস্থায়ীভাবে এই জিনিস চলতে পারে না। আমরা এটার একটা বিহিত চাই। জনগণ আমাদের সঙ্গে আছেন। আগামী দিনে নিশ্চয়ই এরকম ঘটনা ঘটলে আরও প্রতিবাদ সংগঠিত হবে।